বাবা, বাবা ওঠো, তোমার প্রেশার দেখবে।
এসবের কি দরকার বলতো?
ওঠো তো বাবা প্লিজ।
ওঠো বাবা, দেখি। রিল্যাক্স বাবা। বাবা, এখন থেকে তোমাকে প্রতিদিন মর্নিং ওয়াক করতে হবে।
এটা তোদের বলতে হবে না, আমি তোদের ঘুম থেকে ওঠার আগেই হেঁটে এসেছি।
বাবা, আমরা তো টেরই পেলাম না কখন তুমি গেলে।
বাবা, তোমার তো প্রেশার লো, তোমাকে আরো বেশি বেশি খাওয়া দাওয়া করতে হবে, বুঝলে?
উফ, একজন ডাক্তার আরেকজন ইঞ্জিনিয়ার। ডাক্তার সাহেব তো ডাক্তারি ফলাবেনই, ইঞ্জিনিয়ার সাহেবও ডাক্তারি ফলাবেন।
বাবা, কানে ধরলাম, তোমার উপর আর কোনোদিন ডাক্তারি ফলাবো না। হ্যাঁ,
বাবা তুমি গ্রামে গিয়ে ফুপুর বাড়ি ঘুরে আসো, গ্রামে গেলে তোমার মন ভালো হয়ে যাবে।
সাথে তুমিও যাও না, অনেকদিন তো গ্রামে যাওয়া হয় না।
চল আমরা সবাই মিলে তোর ফুফুর বাড়িতে বেরিয়ে আসি, ওরা খুব খুশি হবে।
আমি যেতে পারবো না বাবা, আমার অফিস আছে।
ঠিক আছে, তোদের কাউকে যেতে হবে না, আমি ওই রহিমকে নিয়ে যাব।
বাবা আমার অফিসের সময় হয়ে গেছে, আমি যাই বাবা।
বাবা, আমিও কাজে যাই। ভাইয়া,
কি
আমাকে একটা লিফট দাও।
তাহলে আজকে আর আমার অফিসে যাওয়া হবে না। তুই এক কাজ কর, আমার গাড়ি নিয়ে যা, আমি একটা ট্যাক্সি ক্যাব নিয়ে চলে যাব।
That's like a big brother. <laughs> যাবি?
Rahim, Rahim, রনিকে চাবি দাও।
Thank you বাবা। রিল্যাক্স, ওকে?
ওকে
এসে আবার প্রেশার মাপবো, ঠিক আছে?
Okay okay, Bye.
Okay, bye.